বন্ধুরা, রাত্রেবেলা হট করে খাবার আসলো একটা ভাইয়ের, যে এর আগে ভিডিও করেছিলাম, তো খাবার আসলো, ডেলিভারি হয়ে গেছে। তো কী হয়েছে না হচ্ছে সবটা দেখতে পারবে। তো আমি এখন যাচ্ছি, খাওয়া দাওয়া এখনও করিনি। রাত বাজে এখন কয়টা বলো দেখো তোমরাই, রাত বাজে এখন পৌনে এগারোটা। তো আমি এখন যাচ্ছি, তো চলো যাওয়ার পর কথা হচ্ছে। ফাইনালে এই যে নার্সিংহোমে এসে পৌঁছে গেলাম। তো তখন ভাই ভেতরে আছে, ঢুকতে হবে, তো তারপরে দেখাচ্ছি, চলো ভেতরে যাওয়া যাক। তো সব চেনা জানা আমার, সেই কারণে ওই যে সবাই বাইরেই আছে, দেখতে পাচ্ছ সবাই বাইরেই আছে, এই যে দেখতে পাচ্ছ। তো আমি হট করে চলে আসলাম, হট করে দেরিতে ফোন করছে সেই কারণে। তো চলো, তো দেখতে পাচ্ছ এই যে ঘুমাচ্ছে এখন, একটু আগে মানে হচ্ছে কতক্ষণ হলো আমার, কতক্ষণ? হ্যাঁ সময় দেখার লাগে তো, তা তাহলে তোমরা আধা ঘন্টা হয়েছে। আচ্ছা আধা ঘন্টার মতো হয়েছে, যাই হোক। হুম, দশটা মিনিট বাজে। আচ্ছা, আর ওদিকে যে সিজার করছে না ভাইয়ের বউটাকে, বসে মানে শুয়ে রাখছে। তো চলো বন্ধুরা, আমি আসছি তাড়াহুড়ো করে এখানে বাড়ির জন্য তাড়াতাড়ি আসতে পারলাম না, তো আসতে পারতাম না। তো আনতে পারিনি, ওই যে একটা শাড়ি আর কেতা নিয়ে এসেছি, ওটাই দিলাম, আর কি করবো কিছু করার নেই। তো এখানে দেখো
না না না, ওই ও দেয়নি, তাই তো ছেলে চাইছে ছেলে হয়েছে, ফর্সা চাইছে ফর্সা হয়েছে।
সেরকম হয়েছে একদম, হ্যাঁ ফর্সা হয়েছে।
হুম, না ঠিক আছে। হুম।
হুম, মানে আধ ঘন্টা আগে জন্ম হয়েছে বাচ্চাটা, দেখো কীভাবে তাকাচ্ছে, তো ভালো একবার দেখো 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 কীভাবে তাকাচ্ছে, হা করতেছে, কি বলি আর। তো বন্ধুরা যাই হোক, আমি এখন বাড়ি যাব। আর ওদিকে তো ওই যে ভাইয়ের বউ শুয়ে আছে, কি বলবো আর। ও ছইছে না, শোনাচ্ছে না বাবা। তো মা কোকলাইছে আর মায়ের মতো একেবারে। এখন বাড়ি চলে এসেছি, অন্ধকার বাইরে, লাইট টাইট কিছু নেই, তো সেই কারণে হয়তো অন্ধকার লাগছে দেখতে, দেখতে পাচ্ছ। এখন বাইরে চান করবো, তারপরে ভেতরে ঢুকবো। তো চলো চান টান করে নিই, মোবাইলটা মেখে দিই। তো বন্ধুরা এই চান টান করলাম, কাটা মুছছি, আর খাওয়া দাওয়া করে নিই বললাম তো, তো এখন খাওয়া দাওয়া করবো। আর কি বলবো, হট করে ভাইটাকে আমি আগেই বলছি যখনই ভর্তি করবি আমাকে ফোন করবি, কিন্তু আধা ঘন্টা আগে হয়েছে বাচ্চাটা, প্রায় তোমার সাড়ে দশ মানে সাড়ে দশটার দিকে হয়েছে আর কি, ওর জন্মটা সাড়ে দশটার দিকে হচ্ছে, আজকে রোববার। তো আমি যে আসলাম বাড়িতে, তাড়াতাড়ি করে আমার পাশে তো তাড়াতাড়ি করে আসলাম, সেই কারণে বলছি। আর এত কিউট হয়েছে তোমাদের কি বলবো, বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। ওকে বকা টকা করলাম ভাইটাকে, তা আমাকে ফোন করিস নি কেন? আমার বাড়ির থেকে অনেকজন আসে দেখতে পেয়েছো তোমরা, বৌদি এসছে, তারপরে আমার আমার বৌদি এসে, তারপরে আবার শ্বশুর বাড়ির থেকে সবাই আসছে, ওর জেঠশালি, শ্বশুর শাশুড়ি, তারপরে ভাইরা অনেক সবাই আসছে। তো ওরাও অনেক সবাই ছিল, ওরা টোটো করে চলে গেল, আর আমি এদিকে টোটো করে আসলাম। আর আমি তো কিছু নিয়ে যেতে পারিনি, দেখতে পেয়েছো, ওই একটা শাড়ি আর একটা কেতা নিয়ে দেওয়া দিলাম। তো কালকে আবার যাবো, তারপরে কথা হচ্ছে। আজকের ভিডিওটা এখানে এন্ড করি, আর খাওয়া দাওয়া করবো এখন, খাওয়া দাওয়া করি, তারপরে কালকে আর কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তারপরের দিন ভিডিওটা শুরু করেছি দুপুর থেকে, তো দেখতে পাচ্ছ দুপুরবেলা থেকে যে আমি তো এই এক গাদা বাসন ছিল এখন মেজে নিলাম। আর এখানে দেখো পেঁপে সেদ্ধ বসিয়ে দিয়েছি। পেঁপে সেদ্ধ খেতে কিন্তু হেভি টেস্ট লাগে, আমার কাছে খুব ভালো লাগে, সেদ্ধ হয়ে গেছে। তো আর এই যে ভাত বানিয়ে নিলাম এখানে আমি, এই যে একটুখানি ভাত বানিয়ে দিয়ে ভাতটা খাবো। আর এই যে কালকে সবজি আছে এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এখানে একটু স্যালাড কেটে নিলাম, লেবু, পেঁয়াজ, লঙ্কা, আর এই যে একটা টমেটো। আর এই দেখো এদিকে এখানে কেটে নিয়েছি এই যে লাউ, লাউটা পচা ছিল গো, দেখাতে পারলাম না তোমাদেরকে, ফেলে দিয়ে আসলাম। আর এই যে একটু বের হয়েছে ভালো। আর এই যে চোচাগুলো কেটে নিলাম, এটা এখন পরে দেখি একটু পরে কী করি। আর এদিকে দেখো কালকে কেটে রেখেছি আমি, ওই যে হচ্ছে এটা রান্না করা হয়নি। আর এই যে কালকে আম নিয়ে এসছে, আমগুলো একদম টক, ভালো না, খাওয়া যাচ্ছে না, তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো চলো এখন আমি খাওয়া দাওয়া করে নেবো তারপরে। বন্ধুরা বিকালবেলা দেখো খাওয়া দাওয়া করে ছাদে চলে এসেছি। এই দেখো কতগুলো কাপড়, এগুলো সব ভাঁজ বড় মেয়ে ভাঁজ করেছে, আমি কিছু ভাঁজ করলাম। আর এই যে গাছগুলো তোমরা সবাই দেখতে চেয়েছো অনেকে, তো এই দেখো গাছগুলো একদম তাজা। আর দেখো আমাদের আমার ছাদে কিন্তু অনেকগুলো টব, কয়টাকে আমি কয়টাকে আমি বলো তো বোতল দিয়ে রাখবো বলো। এই দেখো এখান থেকে শুরু হলো, আরও কতগুলো খালি আছে, যে নিচে আছে কতগুলো, এই যে এখানে খালি হয়ে গেছে, এখানে আবার আনবো ফুল গাছ। তো আনা হচ্ছে না, টাইম পাচ্ছি না, সময় পাচ্ছি না, সেই কারণে দেখো কত এখানে টব। তো সবগুলো এখন তাজা হয়েছে গাছগুলো। এই দেখো বাঁধাকপিটা যা হচ্ছে না, দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেকটা ইয়ে হয়েছে। তো যাই হোক, তারপরে এদিকে দেখো এটাও, তারপরে ওখানে এই যে একটা গাছ আছে, এটা তোমার ইয়ে কী বলে এটা ওলকপি। তো আগে একটা বড় হয়েছিল, ওটা আমি আমরা খাইছি আর কি। আর যে ফুলকপি এরকম হচ্ছে, দেখো ওখানে শ্বাস মানে সার টার দেওয়া নেই না, তো সার না দিলে কীরকম হয় বলো একদম। আর সবগুলোতে ফুল কড়ি এসছে। আর এই যে টমেটো গাছটা, টমেটো অনেক খাইছি, লাভ নেই, অনেক টমেটো খাওয়া হয়েছে এবার। আর এই যে বড়ই গাছটা, বড়ই এবার ধরেছিল, এই দেখি আগামীবার মানে এই সামনের বার কত ধরে জানি না। তো এই যে এখানে দেখো এই দুটো টব আছে, এত তুলসীর গাছ, এই যে এই লঙ্কার গাছটা কীরকম হয়ে গেছিলো, আর কত লঙ্কা যে ধরেছে তোমাদের কি বলবো, দেখো অনেক লঙ্কা ধরেছে। এই দেখো কত লঙ্কা পাশেও আছে, কিন্তু ওই যে কয়দিন জল পাই নাই সেই কারণে।
তো এখন যাই হোক আর ইয়ে হবে না, এগুলো ইয়ে করতে হবে আমাকে, টব এনে মাটিগুলো বের করে আবার বসাইতে হবে ভালো করে, তাহলে আরও ভালো হবে। নাহলে না এরকম ফুলগুলো ঠিকমতো ফুটছে না, আর ভালো একটা জল পাচ্ছে না সেই কারণে। দেখো কত জল দিয়েছে, দেখো জলে একদম ছাদ ভরে গেছে। তো যাই হোক বন্ধুরা, এখন হলো এদিকে একটা রেখেছি, এটা করে কী বলে এটাকে নামটা আমি ভুলে গেছি। এই যে এটা, এটা তো জল দিয়েছি। আর কত তুলসীর গাছ হচ্ছে এখানে দেখো, ছোটো ছোটো, এটা বড় হচ্ছে, দেখতে পাচ্ছ কত, মানে আনছিলাম গাছটা এইটুকু, দেখো কত বড় হচ্ছে। এই যেগুলো সব ইয়ে হয়ে গেছে পাতাগুলো, দেখতে পাচ্ছ তোমরা, এটা বড় হচ্ছে। আর তো চলো এখন আমরা যাবো একখানে, তো চলো কোথায় যাবো না যাবো সবটা জানতে পারবে, আর দেরি করবো না সেই কারণে। তো এই কাপড়গুলো এখন নেবো, তো চলো বন্ধু দেখো রেডি হয়ে গেছি, মা বেটি যাচ্ছি, মা বেটি যাচ্ছি কোথায়। তো চলো কালকে গিয়েছিলাম রাত্রেবেলা, তোমরা সবাই জানো। তো এখন যাচ্ছি আবার, ক্যামেরার সামনে আসে না লজ্জা পায়, এখন আবার ওখানে যাচ্ছি সেই কারণে। তো চলো তারপর দোকানে চলে এসেছি, একটা জামা নেবো বলে। কালকে তো সেরকম কিছু দিতে পারিনি, দেখেছো তোমার একটা শাড়ি একটা ওই কাঁথা দিয়েছিলাম। আর এখন দোকানে চলে আসছি, তো এই যে নেবো। তো এখন গরম পড়ে গেছে, কারণ দেখি কীরকম নেওয়া যায় আর নেই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে দোকানদার মশাই, কিপটা কিপটা দোকানদার। তো বন্ধুরা দেখো পরে এই যে দুটো কালার নিলাম, এই জামা দুটো, একদিনের আজকে দুই দিন হলো, কালকে হয়েছে তোমরা সবাই জানো। আর এই যে একটা ইয়ে নিলাম, এটা কি বলে ওই যে মানে এটাতে শোয়া যায়, নিচে প্লাস্টিক আছে, তো এই কালারটা নেওয়া হলো। লাল কালার নিতে নেই, লাল না লাল না লাল কালার নিতে নেই, লাল না। তারপরে পাল্টিয়ে যেটা নিলাম, কেন এখন অন্নপ্রাশন যতদিন হয় না ততক্ষণ লাল জিনিস দেওয়া যায় না,
কেন কি হয়?
কি হয় অত পাগল।
নজর লাগে, নজর।
আর যে কিউট হচ্ছে বাচ্চারা। চলো তো দেখতে পাচ্ছি বন্ধুরা, বলে নিয়েছি বাচ্চাকে। দর্শক এসে গেছে, এটা বোন আর বোনের বর, আর একজন তো ঘুমাচ্ছে, রাস্তা ঘুমিয়ে পড়েছে, এতক্ষণ কান্না করলো, দুধ টুধ খায় ঘুমিয়ে পড়েছে।
ওটা লাল কালারের।
যাবো অনেকক্ষণ ছিলাম, আর মেয়েও পড়া আছে, এটা আমার বোন হয়।
পড়ে আছে, কান্না করবে না। এই কান্দে কান্দে, দেখো তোমরা আবার কান্না করবে, এখন কান্না করবে করছে, দেখতে পাচ্ছ কান্না করছে, কান্না কান্না কান্না। তো চলো সবাই ময় থাকো তাহলে, হ্যাঁ তাহলে বোন থাকো, আমরা আসি।
সাউন্ডলেস কান্না।
বন্ধুরা তারপরে হসপিটাল থেকে এসে চান ধান করে একটুখানি শুয়েছিলাম। তো তারপরে দেখো এই যে রান্না করছি, কি বলতো, এই যে লাউ চোচা, এটা এখন ভাজা করছি। আর এদিকে আলু সেদ্ধ করে নিয়েছি, আলু মাখা করবো। আর এদিকে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ভেজে নিলাম, আর ভাত নামিয়ে নিয়েছি। তো আমি এই যে এখন ভাজা করছি আর কি লাউ চোচাটা, আলু চোচা কেন বলছি, লাউ চোচা। এত এই চান, কালকেও চান করেছি, আজকেও চান করেছি, এই রাত্রেবেলা করে না সর্দি লেগে গেছে। তো এটি এখন ভাজা করছি, পেঁয়াজ দিয়েছি। বন্ধুরা ভিডিওটা বড় করছি না, বর মশাই তো এখনো আসেনি, কখন আসবে জানি না, লেট হবে, একটুখানি ব্যস্ততার জন্য তো ভিডিওটা বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে থেকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই। আরেকটু নতুন লোকের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।